নে,
এর মুখ কার সাথে মেলে বলতো? আমার সাথে। অসভ্য কোথাকারে, কি বড় রে। এই নামগুলো দেখা, আবার বলি কি কি নাম আছে ওটা বল।
হিপোপটেমাস।
এদিকে ঘোরা, ভিডিও করতে শিখলি না, কি হবি তুই? ঘোরা ওদিকে, আর ভালো লাগতেছে না।
কিন্তু এটা রিয়েল থাকে।
যত সব। এটা কি? এটা ছোটটা বড়? এটা এদিকে দেখা, এটা মা, এটা বাচ্চা। এ আমার দিকে তাকিয়ে আছে,
তোকে চেনে।
আমার দিকে তাকিয়ে আছে।
এই দেখ পোলার বেয়ার।
ওরকম করে এগুলো দেখেছিস? ওরকম করে ভিডিও করে না কেউ। আমি যখন কোনো কথা বলবো আমার দিকে ঘুরিয়ে দিতে হবে। এ আমার দিকে তাদের দাঁতগুলো দেখা যাচ্ছে। এই ওর গায়ে কি, ওর গায়ে কি? শিগগির আয়, শিগগির আয়। এই ওই জায়গাটা ছিল কিছু, এটা নড়ছিল, মানে ওটা জ্যান্ত। ক্লাস মারো। এমা, চল চল চল।
ফ্ল্যাশ মারলে জেগে যাবে এরা।
এইটা এইটা দেখিয়ে দে, এইটা দেখিয়ে দে।
ঘুরে আসবো তখন দেখাবো।
না, ওই দিক থেকে ছোট জায়গা, এই দিক থেকে বড় জায়গা।
এই দেখ, এই দেখ, এই দেখ, পিলোসা।
এই নামগুলো পড়, পরীক্ষায় আসবে। দেখে নে জন্তুগুলোকে, জীবনে দেখিনি এই জন্তুগুলোকে।
ওভারলিফের।
ভিডিও করে নিয়েছি, আমার বাড়িতে আমি দেখাবো। এটা কি রে? এইটা তো জীবনে দেখিনি।
কোনটা?
এইটা জায়ান্ট অ্যান্টাইটার।
এইটা?
হ্যাঁ,
এটা এটা অনেক দিন আগে বিলুপ্ত হয়ে গেছে।
কি একটা প্রাণী। এই এদিকে দেখা, এ আমার দিকে মায়াবী চোখে দেখছে। কিছু এনেছো দিদি ভাই? ও বলছে কিছু আনিসনি তো সায়ন্তী, কিছু আনিসনি তো? রেগে আছে আমার ওপরে। ওগুলো দেখেছিস? ওর পিছনে চামড়া উঠে গেছে।
ওটা লেজ কাটাই আছে।
লেজ কেটে
ও তাই
ডলফিন।
স্নেক রে,
এগুলো সব ফেক।
ওই চামড়া যেগুলো সেগুলো ইয়ে।
ওগুলো অরিজিনাল, ওদের চামড়া দিয়ে তৈরি, কিন্তু এগুলো নয়।
তৈরি না রে, ওটা
আর এদের চামড়া ছেঁড়ার আগে গলে যায়।
কাদের?
মাছের চামড়া গলে যায় না পাগল?
হ্যাঁ, এটা অরিজিনাল মনে হচ্ছে।
এটা
কাটাকুটি রয়েছে।
এটা সেল।
ওই দেখ লেজ আছে।
দরকার, ওটা সিল মাছের দাঁত, এটা
কোনটা?
এটা ডলফিনের দাঁত।
এটা দেখা, ওইটা দেখা। এটাকে কি বলে? সজারুর মতো দেখতে অনেকটা ওইটা, এটা কিন্তু না, সজারু নয়।
পর কি লেখা আছে?
চোখ যাচ্ছে না অত দূর। বিকট পর রে, চোখ যাচ্ছে না অত দূর।
হুম, এইটা পোকেমনে দেখেছিলাম আমি, সেরকম গোল হয়ে যায় না, এটা হেভি, এটা এটা গোল হয়ে যায়। লেখা আছে nine nine banded armadillo, nine banded armadillo. যখন ভাজ হয় নটা ভাজ হয়ে যায়।
যারা দূর থেকে বোঝা যাবে না, একটু জুম করে ছেড়ে দেবে।
এই দেখ
এই দেখ, এটার পাটা দেখা, এটা অরিজিনাল, শুকিয়ে যাচ্ছে। নখ আর পাই দেখ। এখানে নিয়ে আয়, এটা নিয়ে আয়। ভিডিও করতে আসলি না, পুটকি দেখা ওখানে, ওইখানটা দেখা, পুটকিটা দেখা, দেখা। এদিকে আয়, এই দেখ, এদিকে আয়, আমাকে দেখা।
কথাবার্তা পুঁটকি,
আর ভিডিও করতে হয় না তো। আমার পুটকি দেখবি? ওই দেখ, তোর পুটকি ওটা। জুম কর, জুম কর। ওটা ওই প্রাণীটা কি দেখিয়ে দে, যার ওইটুখানি পুটকি আর শরীরটা এত বড়।
পুটকি মানে কি?
দেখা দেখা, পুটকি মানে কি পরে বলবো, তুই দেখা। এই দেখ, অলরেডি গায়ে পোকা বেরিয়ে গেছে। সিরিয়াসলি, কাছ থেকে একটু দেখা, এখান থেকে দেখা, কাছ থেকে দেখা।
ওয়ালরাস।
এর এর যে চামড়াটা যেন অরিজিনাল যেটা বুঝতে পারে, কাছ থেকে দেখা। আরে জুম নয়, জুম করলে ফেটে যাবে। এখান থেকে দেখো, ক্যামেরাটা এখানে আন, ক্যামেরাটা এখানে আন। এটা অরিজিনাল। হ্যাঁ, ভালো করে দেখা, উপরে তুলে বস। এটা অরিজিনাল। চ,
চোখের মনি নষ্ট হয় না মরে গেলে?
চোখের মনি তো নকল এখানকার সব।
এটা মানুষকে এইভাবে বেঁধে রেখে মারধর।
এটা ম্যান, এটা মানুষের,
এটা হচ্ছে কে বলতো?
আর এটা তুই।
এটা আমি। যখনই বলবো এটা আমি, তখনই ক্যামেরাটা আমার দিকে ঘোরাতে হয়। এতদিনে কিচ্ছু শিখলি না। হ্যাঁ, পোস্ট টাকার ট্রেনিং নিবি, ট্রেনিংয়ে যাবি। এটা হচ্ছে আমি, ওটা নয়, এটা কোন দিকে দেখাচ্ছিস? ওটা তো ঠাকুরদা।
এ দাঁতগুলো দেখা, মা এগুলো কি অরিজিনাল দাঁত?
জীবনে ব্রাশ করে না।
এগুলো অরিজিনাল মমি মানে জীবাশ্ম? এ এগুলো অরিজিনাল?
কি হাড়গুলো অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল।
হুম,
এদি তোর ছেলে পুলে
এটা হচ্ছে আমার আমি, এটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে আমার দিদি। পুরো ফ্যামিলি। মা বাবাকে দেখাচ্ছি, মা বাবা নয়, মা বাবা নয়, এটা হচ্ছে ইনি যিনি ক্যামেরা করছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার পাপা, আমার দিকে দেখা, শুনতে তো পাবে না। এটা হচ্ছে আমার পাপা। এই বেচারা ভোলা ভালা আমার জামাইবু। আমার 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 গনু গনু কোথায়? এটা কি গনুর মতো লাগছে না, তবুও গনু বল খেলছে, বল মাঠে।
গনু সবচেয়ে সেনা দেখ না।
এইটা গনু। এটা কি বলতো? এটা কে?
তোর আগের জন্ম
কেউ একজন হবে, আপাতত মনে পড়ছে না।
এটা বাবা, ওর মন ভালো নেই।
পাপার মন ভালো নেই, পাপার কাশি হয়েছে তাই পাপা আসতে পারেনি, কিন্তু পাপাও আসতো। এই দেখ লাল মুখ বাদর, এটা কে বলতো?
কি লেখা আছে ওখানে?
মানে কি
সেক্রেট বামন।
বেবুন। এই লাল মুখ বাঁদরটা কে বলতো? ভাই ভাই।
চলো এদিকে। মান্ড্রিল।
এটা ওর ভালো লাগছে। এই পুচকুটা বন্ধু, এটা ঘাড় বেরিয়ে গেছে, খেলতেই মনে হচ্ছে একে।
তুই দাঁত।
এই কটা কটা আঙুল দেখ, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, এদিকে দুটো চারটে। আঙুলটা ভালো করে দেখা, একটা দুটো তিনটে চারটে আঙুল।
হুম,
কি ওটা এশিয়ান টাপির। ভারতে ভারতে বসে বসে এশিয়ান টাপির দেখতে পাচ্ছি, এর থেকে ভাগ্যবান আর বলা যায়।
চেপে চলে এসেছি আমরা রাইনো দেখতে, রাইনোসরাস।
ওই
এই দেখ, এটা জেব্রা, মাউন্টেন জেব্রা
এর শিংটা দেখা, বেশ সুন্দর। কিছু দেখা যাচ্ছে না, কালো অন্ধকার, ফ্ল্যাশও মারা যাচ্ছে না, চলে যাচ্ছে।
সব আসছে। দেখার নজর চাই। কাঁচের উপর ফ্ল্যাশ কি করে মারবে?
মাউন্টেন জেব্রা আমার দিকে তাকিয়ে আছে। এ ওনাকে একটু সহগাত কর। ওখান দিয়ে বোঝা যাচ্ছে না, এখানে আয়। এখানে বোঝা যাচ্ছে যে উনি আমার দিকেই তাকিয়ে আছে। এই দেখো, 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 দেখা দেখা।
এই অসভ্য কোথাকার। হাই বন্ধু, ভালো আছো?
ইয়াস, স্বাগত তো করো হামারা।
টাইগার,
তুই এর সাথে কথা বলছিস, ওর বউ ওদিকে তাকিয়ে আছে।
Indian tiger. আমি এর সাথে কথা বলছি, ওদিকের বউ আমার এ কি খোঁজাচ্ছে? হ্যাঁ, অন্য মেয়ের সাথে কথা বলা খেতে দেয়নি, রোগা রোগা। এর থেকে তো টিভিতে যেগুলো দেখায় তারা মোটা মোটা। সিরিয়াসলি ভালো।
তুই ভাব, এই যে টাইগারটা আছে এর থেকেও বড় সাইজ হয় রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের যে সুন্দরবনে এটা পাওয়া যায়। এটা লায়ন, সিংহ। সিংহর কেশর কোথায়?
মেয়ে না,
তা লায়নে লেখা থাকতো তো লায়নেস। এটা হচ্ছে ইন্ডিয়ান এলিফ্যান্ট। ভারতের বলে খাওয়া দাওয়া পায় না, তাই জন্য চামড়া শুকিয়ে গেছে।
এখানে আমার মুখ দেখা যাচ্ছে, ভালো করে দেখা, বোঝা যাচ্ছে?
হুম, ও আবার চুল লেগে করছে, বোঝা যাচ্ছে। এই দেখ চোখটা দেখ, শুধু চোখটা দেখ, পুরো অরিজিনাল রাইনোসরাস, ইন্ডিয়ান রাইনোসরাস।
তোমার তোকেও দেখা যাচ্ছে। কি এটা কি? হ্যাঁ,
মাথাটা শুধু,
এর মাথা, এর যা মাথা, এই মানে কি বলবো, এর একটা মাথার সমান হচ্ছে একটা বাঘ।
ডাইনোসর, ডাইনোসর না,
চোখগুলো দেখ, তো তুই দেখাচ্ছিস না, শুধু তুই দেখে যাচ্ছিস।
চোখগুলো দেখেছিস? সেটাই তো আমি বলছি, চোখগুলো দেখেছিস?
সবাই বলছে রে লায়নটা কি খায় না নাকি কি পশু খেতে দেয় না, ওদের খাবারগুলো এখানকার লোকরাই খেয়ে নেয়।
এটা লায়ন না।
যাই হোক,
চলে এসেছি বেয়ার দেখতে। দেখ এটা ভাল্লুক,
বিয়ার, এ বিয়ার দেখেছি, বিয়ার তাহলে তোমরা ভেবো না যে বিয়ার, বিয়ার মানে বিয়ার, বেয়ার মানে ভাল্লুক।
জিভ ভেঙে দিল।
কাকে জিভ ভাঙাচ্ছ? তোকে।
এদিকে আয়।
ও জিভই বার করেনি।
এই দেখ,
কুচু কুচু কুচু, এটাকে বাড়ি নিয়ে গিয়ে পুষবো।
এটা লায়ন।
এদিকে দেখা, ওইটাকে বাড়ি নিয়ে গিয়ে পুষবো, ওই কুচুটা, এইটাকে
পরের দিন দেখবি তো ট্যাঙ্কে ফেলেছে।
তোর ঠ্যাং কেটে লাগিয়ে নেবো। চলে গেলে কি ওগুলো দেখাবি? আবার ওদের কি এসে দিয়ে দেবো? স্কুলের মতো ঘন্টা পড়ছে যেন এখানে।
বিড়ালটা।
এইটা হচ্ছে গনু।
একশো দুজন দুজনকে দেখছে কেন?
দেখি ফোনটা, গনুকে একটু ভিডিও কল করি।